সারা বছর বাপের উপর অত্যাচার, বাপকে খেতে দেয়নি, শুতে দেয়নি। আরে বুড়ো, তুই কেসে কেসে মাথা খারাপ করে দিচ্ছিস, মসজিদে যা আর নামাজ পড়গা, ওইখানেই পড়ে থাক, তোর ভাত আমি পৌঁছে দিচ্ছি। আর একবার বছরে ফাদার ডেতে বাপকে সুন্দর জামা পরিয়ে হ্যাপি ফাদার ডে। সারা বছর কোরআন নেই, সারা বছর সুন্নাত নেই, সারা বছর নামাজ নেই, সারা বছর শরীয়ত নেই, সারা বছর দিন নেই, সারা বছর ইসলাম নেই। বেনামাজি হয়ে, বেদিন হয়ে, গুনাহগার হয়ে সুন্নাত কাটিয়ে, না চুলে সুন্নাত, না চেহারাতে সুন্নাত, না দাড়িতে সুন্নাত, না অঙ্গে প্রত্যঙ্গে সুন্নাত, না জামা কাপড়ে সুন্নাত, না চলাফেরায় সুন্নাত, না জীবনযাপনে সুন্নাত। বছরে একবার নবী কা দামন नहीं छोड़ेंगे। বছরে একবার আমরা নবী দিবস পালন করি, করি না করি ভাই? করি না করি ভাই? নবী দিবস পালন করা জায়েজ কি জায়েজ নয় আমি ও বিষয়ে যাচ্ছি না। স্বাধীনভাবে মানুষের যেটা মন চাই করুক, যে যার হিসাব সে তার দেবে। কিন্তু আমি যেটা বোঝাতে চাইছি সেটা বুঝুন। বছরে একবার ফাদার ডে মাদার ডে আছে না নেই ভাই? আরে বলেন না কেন, আছে তো? আমি আমার মাকে ডেলি চড় মারি, আমার মাকে কোনোদিন খেতে দিই না। আর বছরে একবার মাদার ডেতে গোলাপ ফুল নিয়ে বলছে মা হ্যাপি মাদার ডে। ভালোবাসার পরিচয় না নালায়েকের পরিচয়? সারা বছর নামাজ নেই, সারা বছর কোরআন নেই, সারা বছর জীব সুন্নাত নেই, আল্লাহকে মানা নেই, আল্লাহ রসুলকে মানা নেই, আর একবার নবী দিবসের দিনে নবী কা দামন नहीं छोड़ेंगे, নবী কা দামন नहीं छोड़ेंगे। নবীজির ভালোবাসার পরিচয়। এই ভালোবাসা জান্নাতে নিয়ে যাবে? এই ভালোবাসা পার করে দেবে? এই ভালোবাসার উপর নির্ভর করে নবীজি সুপারিশ করবেন? যদি বছরে একবার নবী দিবস পালন করে যদি জান্নাতে যাওয়া যেত, তাহলে সাহাবারা যুদ্ধে গর্দান কাটাতেন না, সারা বছর মদিনায় থাকতেন, আর বারোই রবিউল আউয়ালের দিনে ঝান্ডা নিয়ে বেরিয়ে নবী কে দিবস নবী কে দামন নেই ছোড়েঙ্গে বলে দিয়ে বাস জান্নাতে চলে যেতেন। হাজারো সাহাবা নিজের মাসুম বাচ্চাকে ইয়েতিম করেছে, হাজারো সাহাবা নিজের নব যুবতী স্ত্রীকে বেওয়া করেছেন, হাজারো সাহাবা ঘর জনমের মতো ছেড়ে দিয়েছেন, জীবনে মরণ পর্যন্ত ঘরে ফিরেই আসেন। এত সহজ নবীজিকে ভালোবাসতে হলে নিজের জীবনের প্রত্যেকটা মুহূর্তে ভালোবাসতে হবে। ঠিক কিনা ভুল বলছি ভাই? আমার চেহারা নবীর সুন্নত মতো হতে হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন। আমার নবীজি নিজের পাক জুবানে বলছেন, একটা মানুষ তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি আল্লাহর দুশমনদের মতো হয়, তার হাসরের ময়দানে তাকে আল্লাহর দুশমনদের সাথে দাঁড় করানো হবে। বলুন মাআযাল্লাহ, নাউযুবিল্লাহ। যে যাকে অনুসরণ করবে, আমার চেহারা যদি আল্লাহর দুশ্মনের মতো হয়, আমার কাপড় যদি আল্লাহর দুশ্মনের মতো হয়, আমার চলাফেরা যদি আল্লাহর দুশ্মনের মতো হয়, আমার খাওয়া দাওয়া যদি আল্লাহর দুশ্মনের মতো হয়, আমার জীবনযাপন যদি আল্লাহর দুশ্মনের মতো হয়, হাসরের ময়দানে আমার নবীজি বলছেন তাকে আল্লাহর দুশ্মনের সাথে দাঁড় করানো হবে। তা আমরা বছরে একদিন নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিন নবীজিকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা আমাদের স্ত্রীকে ভালোবাসি কি ভালোবাসি না ভাই? আরে বিবাহিত যুবকরা বলবেন হাত তুলে, আর ভালোবাসেন তো ইমতাজ ভাই? হ্যাঁ, আপনারা সবাই বউকে ভালোবাসেন তো? আচ্ছা, বউ যদি বলে এই একটা জিনিস খেলে না আমার জান ঠান্ডা হয়ে যায়, আমাকে একটু এনে দেবে? আমরা সবাই আওকাতের বাইরে হলেও ধার করে এনে দেবো। ঠিক বলছি না ভুল বলছি? আরে বলুন না জোরে। আমার নবীজি বলছেন নামাজ আমার চোখের ঠান্ডা। বলুন সুবহানাল্লাহ। আহ, নামাজ পড়লে, কেউ নামাজ পড়তে দেখলে আমার জান ঠান্ডা হয়ে যায়। আর আমি বলি আমি নবীজিকে ভালোবাসি, সারা জীবন নামাজ পড়ি না। আমার নবীজি বলছেন নামাজ পড়লে, কাউকে নামাজ পড়তে দেখলে নামাজ মানেই আমার জান ঠান্ডা হয়ে যায়, আমার চোখ ঠান্ডা হয়ে যায়, আমার চক্ষু শীতল হয়ে যায়। আর আমি দাবি করি আমি নবীজিকে ভালোবাসি, আর মরণ পর্যন্ত নামাজ পড়িনি। চলবে ভাই? এই ভালোবাসা আমার নবীজির সুপারিশের হকদার হব ভাই? এখনো সময় আছে। এই যে আল্লাহ হায়াতে রেখেছেন, তার মানে এখনো তওবার সুযোগ আছে। বলুন সুবহানাল্লাহ। এখনো যে আল্লাহ হায়াতে রেখেছেন তার মানে তওবার সুযোগ আছে। যদি আল্লাহ তওবার সুযোগ না দিতেন, এই জলসার আগেই আল্লাহ দু চারজনকে তুলে নিতেন। ঠিক বলছি না ভুল বলছি? তো আল্লাহ তাআলা এই কথা শোনার সুযোগ করে দিয়েছেন, আর আল্লাহর কাছে আজ রাত্রে কেঁদে তওবা করার সুযোগ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে প্রতিজ্ঞা করি যে আমরা আর কোনো দিন গুনাহ করব না। প্রতিজ্ঞা করব ভাই? ইনশাআল্লাহ।